প্রচণ্ড গরমে আপনাদের জন্য নিয়ে আসলাম তরমুজের জুসের রেসিপি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও সবাই ভালো আছি। তো এই প্রচণ্ড গরমে তরমুজের জুস, পেঁপের জুস সব কিছুই কিন্তু ভালো লাগে। তো আপনাদের মাঝে আজকে শেয়ার করব তরমুজের জুস কিভাবে বানালাম সেটাই। তো আমি এখানে তরমুজগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর নিয়েছি গুঁড়ো দুধ, চিনি, সামান্য একটু লবণ। তো দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন তরমুজের টুকরোগুলো। তো ব্লেন্ড করার পর তো সবই ব্লেন্ড হয়ে যাবে। যাই হোক, আমি আমার পরিমাণ মতো আমি তরমুজের পিসগুলো টুকরো করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। তো ব্লেন্ডারে দিয়ে হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নেব জুস করার জন্য। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। তো এই প্রচণ্ড গরমে তরমুজের জুস খেতে কিন্তু ভালো লাগে, শরীরের পক্ষেও ভালো। তো এই তো আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। তো আমি যেটুকু হচ্ছে তরমুজ নিয়েছি ওই পরিমাণে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিচ্ছিলাম গুঁড়ো দুধ, চিনি, সামান্য একটু লবণ। তো আপনারা চিনি না খেয়ে থাকলে চিনি নাও দিতে পারেন, অ্যাভয়েড করতে পারেন। অনেকে চিনি খায় না, ডায়াবেটিস আছে। তো আমি রেসিপি দিচ্ছি, এর জন্য শেয়ার করছি আপনাদের জন্য। তো সামান্য একটু লবণ দেওয়ার পর সামান্য পানি দিয়ে নিচ্ছি। আমি এটা নর্মাল পানি দিচ্ছি। তো আপনারা যদি চান ফ্রিজে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। তো এখানে পানি দিয়ে হচ্ছে আমি এখন ব্লেন্ড করে নেব। তো পানিটা আপনাদের পরিমাণ মতোই দেবেন, বেশি দিলে পানিটা জুসটা নরম মানে লিকুইড বেশি হয়ে যাবে। আর হচ্ছে আপনারা যদি পানিটা কম দেন তাহলে জুসটা ভালো ঘন হবে। তো ব্লেন্ড করার পর এখানে আমি ছেঁকে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন কতগুলো আঁশ বের হয়েছে তরমুজের। তো এভাবে ছেঁকে নিলে আঁশগুলো আলাদা করে ছেঁকে আমি আলাদা করে নিচ্ছিলাম। তো জুসটা এতে খেতে ভালো লাগে। তো আঁশটা আমি ছেঁকে ফেলে দেব। তো এই তো আমার ফাইনাল লুকটা তরমুজের জুস। তো দেখতেই পাচ্ছেন, তো ক্যামেরাতে একটু কেমন যেন এসেছে, তো এমনি কিন্তু আরও দেখতে ভালো লাগছিল। তো আমার জুসটা রেডি। তো অল্প কিছু উপকরণ বাসায় থাকলে আপনারা বানিয়ে নিতে পারেন তরমুজের জুস। তো এভাবে আমি তৈরি করে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি গ্লাসে পরিবেশন করছি এখন আপনার তরমুজের জুস রেডি করছিলাম। তো আপনারা চাইলে এখানে বরফ কুচিয়ে দিয়ে নিতে পারেন। তো বরফ কুচি দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কিন্তু আমি বরফ কুচি দেইনি, তো আমি খাবো না এর জন্য। তো আমি ঠান্ডা একটু অ্যাভয়েড করি। তো আপনারা যারা ঠান্ডা প্রিয় আছেন বা ঠান্ডা খেতে পছন্দ করেন, তো অবশ্যই আপনারা এখানে বরফ কুচি দিয়ে নেবেন। তো এই তো আমার তরমুজের জুসের ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছে। তো অল্প কিছু উপকরণ দিয়ে আমি বাসায় করে নিলাম তরমুজের জুস। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লং করতে চাচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।